আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখছেন যে ফেরেশতাদের আছে, মানুষের দুইটা ঈদ আছে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের কয়টা ঈদ আছে? দুইটা। মানুষের ঈদ কয়টা? দুইটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ঈদ হলো ঈদুল আযহা আর ঈদুল ফিতর ঈদ। এই দুইটা ঈদ হলো দিনে হয়। কি হয়? দিনে হয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে আর দুইটা ঈদ আছে, যে দুইটা ঈদ দুনিয়ার কোনো মানুষের সামনে হয় না, এটা আসমানে হয়। সুবহানাল্লাহ। এই ঈদের আনন্দ করে ফেরেশতারা, এই ঈদ হয় রাত্রিবেলা। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফেরেশতাদের দুইটা ঈদ আছে, ওই দুইটা ঈদের নাম হলো শবে বরাত আর শবে কদর। কারণ হলো দুনিয়ার মধ্যে সবচাইতে আল্লাহ তাআলা যত ফেরেশতা সৃষ্টি করেছেন, শবে বরাতের রাত আর শবে কদরের রাত যাপন করে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ যখন দেখেন আল্লাহর বান্দাগুলো কাছে চাইতেছেন, আল্লাহর কাছে হাজতের কথা বলতেছেন, ফেরেশতারা আনন্দিত হয়, কারণ এদের কোনো জীবনে গুনাহ নাই। কি নাই? গুনাহ নাই। আমাদের গুনাহ আছে। আমাদের কি আছে? গুনাহ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে বলেন, এই শবে বরাতের রাত্রে আমার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে, فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। শবে বরাতের রাত্রে আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে। কোথায়? কোন সময় আসে? بغروب الشمس إلى السماء الدنيا। যখন কি হয়? সূর্য ডুবে যায়, সন্ধ্যার সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। আল্লাহ বলে, আল্লাহ তাআলা এই শাবান মাসে শবে বরাতের রাতে প্রথম আসমানে চলে আসে। কোন আসমানে? বলেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। কে আছো? কে আছো?
গুনাহ করছো? ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন, কে গুনাহ নিয়ে আজকে মসজিদে আসছো? ফাআগফির লাহ, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আল্লাহ ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকুহ, কে রিজিকের অভাব নিয়ে আসো, আজকে রাত্রে আমার কাছে চাও, আমি রিজিককে বাড়াই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে থাকেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, কে আছে অসুস্থ রোগী, কে অসুস্থ হয় আজকে এই শাবান মাসের এই রাত্রে আসছো, আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দান করে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব বলেন, এই হাদিস যখন আল্লাহর রাসূল বললেন, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজ করে আমার আল্লাহ তাআলা কত সময় পর্যন্ত ডাকতে থাকবে, কত সময় পর্যন্ত আমার আল্লাহ প্রথম আসমানে আইসা বান্দাদেরকে ডাকবে? আল্লাহর হাবিব বলে, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর, যখন পর্যন্ত ফজর ওয়াক্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ শবে বরাতের রাত্রে প্রথম আসমানে আইসা বান্দাদেরকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। এইটা হলো শবে বরাতের ফজিলত। আর অনেক হাদিস আছে, যেটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, সাহাবায়ে কেরামদের থেকে হাদিস আছে, আবু হুরায়রা আছে, অনেক দাওয়াত আসছে শবে বরাত সম্পর্কে। এজন্য আমরা যারা ইউটিউব মোবাইলে, এখন আমরা যারা মুফতি সাহেব খুঁজি মোবাইলে, ফতোয়া জানতে চাইলে আমরা মোবাইলে সার্চ দেই। এখন দেখি এক মুফতি সাহেব এক কথা বলে, আরেক মুফতি সাহেব আরেকটা বলে, একই মাসালা, একজন একটা আরেকজন আরেকটা। একটা কথা মনে রাখবেন, আমি সবসময় এই কথা বলি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শেষ জামানার একটা তাগিদ দিয়ে গেছেন। শেষ জামানাতে এমন আসবে, এমন ফিতনার জামানা আসবে, এই ফিতনা কোন বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান তারা ফিতনা সৃষ্টি করতে পারবে না। তো কারা করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতটা ইসলামের ক্ষতি বেঈমান মুশরিক কাফের না করতে পারবে, তার চাইতে বেশি ক্ষতি করবে একদল নামধারী মুসলমান মুনাফিক। কি? নামধারী মুসলমান মুনাফিক। উপরে মুসলমানদের লেবাস থাকবে, উপরে মুসলমানদের কাতারে কথা বলবে, কিন্তু ভিতরে থাকবে কি? মুনাফিক। ভিতরে থাকবে ইসলামকে ক্ষতি করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় ফিতনাই আসবে এগুলো দিয়া। এজন্য দেখেন আমাদের মানুষদেরকে কিভাবে ধোঁকা দিতে আছে। কয় হাদিসের মধ্যে যতগুলো হাদিস আসছে শবে বরাতের আমল সম্পর্কে, এই সব হাদিসগুলা দুর্বল, কেউ জাল বলবে না। কোন ইউটিউবার মুফতি সাহেব কেউ ফতোয়া দিতে পারবে না যে শবে বরাতের হাদিস যেগুলো আসে সব নকল জাল, এটা বলতে পারবে না। হ্যাঁ, বলতে পারবে, এটা বলে দাঈফুন, দুর্বল। কি দুর্বল হাদিস। এখন মুসলমান আমরা তো দ্বীনের ক্ষেত্রে গাফেল হয়ে গেছি, দুর্বল বললে আমরা দূরে সরে যাই। আরে ভাই, হাদিস বলে আল্লাহর রাসূলের কথা, কাজ আর সমর্থন হাদিস বলে। সামনের জুমার আগে যেহেতু আমাদের শবে বরাতের রাত, এজন্য আমার মুসল্লিদেরকে আমি এই জ্ঞান দিয়ে দিতে চাই, যারা বলবে শবে বরাতের হাদিস আসছে দঈফুন দুর্বল, এদের কাছে আপনি একটা প্রশ্ন রটে দিবেন, ওই প্রশ্নের জবাব আজকে আপনাদেরকে আমি দিয়ে দিতেছি। ওটা হলো, যারা বলবে দঈফুন দুর্বল হাদিস, জিজ্ঞাসা করবেন দুর্বল হাদিস, হাদিস কাকে বলে? হাদিস বলা হয় আল্লাহ রাসূলের কথা, কাজ এবং সমর্থনকে হাদিস বলে। কাকে হাদিস বলে? আল্লাহ রাসূলের কথা, কাজ, সমর্থনকে। কথাগুলো খেয়াল করে শুনবে, উপকারে আসবে। কারণ এখন ফিতনার জমানা, এক এক আলেম এক এক ফতোয়া দিবে, আমরা মানুষ কোথায় যাব? তো হাদিস বলে আল্লাহ রাসূলের কথা এবং কাজ আর সমর্থনকে হাদিস বলে। যে হাদিসটা সহিহ, হালাল এবং হারাম এই দুইটাকে বাছাই করতে গেলে কোরআন এবং সহিহ হাদিস লাগবে।
হাদিস হাসান আপনার চলার জন্য যত হাদিস প্রয়োজন হবে, হাসান হাদিস যথেষ্ট। আপনার আমলের ক্ষেত্রে যত হাদিস দরকার, দাঈফুন দুর্বল হাদিস আপনার জন্য যথেষ্ট। এখন আসি সহিহ এবং হাদিস হাসান এবং হাদিস দুর্বল হওয়ার কারণ কোথায়? কারণ আল্লাহ রাসূলের কথা কার সমর্থনকে হাদিস বলে। এখন হাদিসটা একই আল্লাহর রাসূলের কথা, কেউ বলতেছে হাদিসটা দুর্বল, কেউ বলে হাসান, কেউ বলে সহিহ। কারণ কি? এই হাদিসগুলো যারা রেওয়াত করছে, বর্ণনা করছে, যারা কি করছে, রেওয়াত বর্ণনা করছে, এদের মধ্যে যারা একে উপরের লেভেলের লোক, এই হাদিসগুলো সহিহ। যারা এদের চাইতে আরেকটু দুর্বল, এই হাদিস যারা রেওয়াত করছে এদেরকে বলে হাদিসে হাসান। আর যারা এই সাহাবায়ে কেরাম আরেকটু দুর্বল ছিলেন, এই যারা বর্ণনা করছে এদেরকে হাদিস বলে দাঈফুন, দুর্বল হাদিস। অর্থাৎ যারা রেওয়াত করছে এরা প্রত্যেকে গুরুত্বপূর্ণ রাবি বলে ঘোষণা করা যায় না, এজন্য দাঈফুন বলে। তো দাঈফুন বইলা আমাদেরকে এই শবে বরাতের আমল থেকে দূরে সরতে বলে। আচ্ছা বলেন তো, একটা নসিহত আমি আপনাদেরকে করলাম, একই কথা আমার মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে বলল, কিন্তু খতিব সাহেব বলার কারণে ওই কথার গুরুত্ব বেড়ে গেছে, আর মুয়াজ্জিন সাহেব বলার কারণে একই কথা কিন্তু বলছে, এই জন্য মুয়াজ্জিন সাহেব বলার কারণে কথার গুরুত্ব কমে গেছে। একটাই কথা, সভাপতি সাহেব মসজিদে এক কথা বলছে, এজন্য কথাটার ধাঁচ মর্ম বেড়ে গেছে। আর সাধারণ জনগণ একই কথা বলছে, কিন্তু এই সাধারণ লোক কথা বলার কারণে মসজিদের ব্যাপারে এই কথাটা হালকা হয়েছে। বুঝছেন কথাটা? একই কথা খতিব সাহেব বলার কারণে কথাটা গুরুত্ব আসছে, একই কথা মুয়াজ্জিন সাহেব বলার কারণে কথাটা গুরুত্ব কমছে। মসজিদের ব্যাপারে একটা কথা সভাপতি সাহেব আপনাদেরকে বলছে, কথার গুরুত্ব আসছে, আম লোক আপনাদেরকে বলছে, কথার গুরুত্ব কমছে। কথা এরকম না? কোন হাদিসের ব্যাপারে এই রেওয়াজ যারা করছে, এই রেওয়াজের ব্যাপার আসছে সহিহ, হাসান, দাঈফুন, দুর্বল। কিন্তু তাই বলে আমরা যারা বলি যে শাবান মাসে, হ্যাঁ, এই রাতে শবে বরাতের রাত্রে কোনো আমল নাই, দিনে কোনো রোজা নাই, তো কেন নাই?
হাদিসগুলো দাঈফ, দুর্বল। তা আপনি বলবেন যে ভাই, যদি দুর্বল হয়ে থাকে, কথা তো আল্লাহর রাসূলের কথা, আমল করলে আমার জীবনের পাল্লায় ওজন দেওয়া হবে, আমল করলে আমার ফায়দা হবে, আমল না করলে আমার লস হবে। কিন্তু এই হাদিস তো আর জাল না যে মিথ্যা বানায় কথা বলছে। এখন শবে বরাত এই রাতের ব্যাপারে অনেক হাদিস আসছে। আমরা যারা আল্লাহ এবং আল্লাহর রাসূল মানি, আমরা এই শবে বরাত রাতকে মানি। যে রাত্রে ইবাদত বন্দেগী আমাদের করতে হবে, পরের দিন আমাদের রোজা রাখতে হবে, এটা আমাদের কোরআন এবং হাদিস থেকে আমরা পাইছি। কিন্তু যদিও দাঈফুন দুর্বল হয়, কিন্তু আমল তো দুর্বল না। আমল কিনা? সবাই বলেন, আমল কিনা? দুর্বল না। যদি আপনি মসজিদে আইসা দুই রাকাত নামাজ পড়েন আর আল্লাহর কাছে একটু নোড়াজারি করেন, কান্না করেন, যদি আপনি শাবান মাসে একটা, ভাই আপনার লস কোথায়? হ্যাঁ, লস আছে মুনাফিকদের, যাদের অন্তরে আল্লাহর ভয়, যাদের অন্তরের মধ্যে মুনাফিক আছে, রাসূলের মহব্বত নাই, এদের ভিতরে চুলকানি আছে। এই রাত্রে কেন ইবাদত করবেন, পরের দিন কেন রোজা রাখবেন, কেন কেন করবেন, এটা নিয়ে আমাদের কোনো চুলকানি নাই। এটা হলো যারা নামধারী মুসলমান কিন্তু ভিতরে মুনাফিক, এরা চায় না মুসলমান মসজিদে যাক, এরা চায় না মুসলমান শাবান মাসে শবে বরাতের রোজা রাখুক, এরা চায় না। ফতোয়া দিতে আছে, ইউটিউবে ফতোয়া দেয়, শবে বরাত বলতে কিছু নাই, এই রাতের কোনো আমল নাই, রোজা নাই। আপনারা এই রাত্রেকে বলে এই রাত্রে সরায় দিল। আবার যখন লাইলাতুল কদর আসে আবার ফতোয়া দেয়, লাইলাতুল কদর তো এক রাত নির্ধারণ করা নাই, লাইলাতুল কদর তো শেষ দশকে বেজোড় রজনীতে যে কোনো রাত হইতে পারে। এই কথা আবার তারাই ফতোয়া দেয়। অর্থাৎ 27শে কদর যে আমরা রাতে ইবাদত করি, এটাও তারা চায় না। শবে বরাতের রাত্রে আমার ইবাদত করে, এটাও চায় না। তাহলে এই দুইটা বিষয় দ্বারা আমরা জানতে পারি যে তারা আমাদেরকে শবে বরাত, শবে কদর থেকে দূরে সরাইতে চায়, ঠিক না বেঠিক? এই জন্য ফিতনা শেষ জামানায় আমাদের মতো পাগড়িওয়ালা, আমাদের মতো জুব্বাওয়ালা, আমাদের মতো দাড়িওয়ালা, আমাদের মতো ওলামায়ে কেরাম সেজেই মানুষকে ধোঁকা দিয়ে গাফেল বানাই দেয়। গত 4 থেকে 5 মাস আগে যাত্রাবাড়ি এক খ্রিস্টান ছাত্র ধরা পড়ছে। কি খ্রিস্টান ছাত্রদেরকে ওয়াসওয়াসা দেয়, উল্টা কথা বলে, কিন্তু সবার সাথে পড়ালেখা করতেছে। বাইতুল মুকাররম এই এক মাস হলো এক মুসল্লি ধরছে খ্রিস্টান। কি খ্রিস্টান? তো এরা আবার আপনার মাঝে যখন আসবে, এরা তো আমাদের লেবাস ধরে আসতে হবে। কারণ দাড়ি ছাড়া, টুপি ছাড়া, পাঞ্জাবি ছাড়া যদি আপনাকে ফতোয়া দেয়, ওই ফতোয়া আপনি মানবেন না। আর যদি আপনাকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, লেবাসওয়ালা ফতোয়া দেয়, ওটা আপনি মানবেন। তো জন্য আল্লাহর রাসূল বলছে, সাবধান, শেষ জামানায় তো এটাই আসবে, লেবাসধারী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা আলেম দাবি করবে, উপরে আলেম দাবি করবে, ভিতরে মুনাফিকি কাজ করবে, মানুষ থেকে, আমল থেকে, সব থেকে আস্তে আস্তে দূরে সরাইতে শুরু করবে। দুরূদ শরীফ এমনি পড়তে হবে না, এমনি পড়তে হবে, ফিতনা আছে না নাই? কিন্তু আল্লাহর রাসূল বলছে, মুমিন তো একবার দুরূদ পড়বে তো 10টা গুনাহ আল্লাহ মাফ করবে, মুমিন তো একবার দুরূদ পড়বে তো 10টা রহমত নাজিল করবে, মুমিন একবার দুরূদ শরীফ পড়বে তো 10টা বিপদ আল্লাহ তার থেকে সরায় নেবে। সুবহানাল্লাহ। এখন আসছে দুরূদ শরীফ এমনি পড়তে হবে না এমনি পড়তে হবে, এই ফতোয়া আসছে আর মুসলমানদের ভিতরে বিভ্রান্ত ছড়ায় দিছে। মুসলমান দুরূদ থেকে, নবীর দুরূদ শরীফ থেকে দূরে সরে যাইতেছে। নামাজ এমনি না অমনে পড়তে হবে, নফল এমনি না অমনে পড়তে হবে, মানুষ নফল থেকে দূরে সরে যাইতেছে। একদল বলতেছে জুমার দিনে আমরা যে 4 রাকাত কবলাতুল জুমার সময় দেই, এটা একদল বলতেছে যে এই 4 রাকাত সুন্নাত নাই, নাউজুবিল্লাহ। আরো কিছু লোক বলতেছে কাজা নামাজ বলতে কিছু নাই। আরো আলেম বলতেছে নফল শবে বরাতের রাত্রে নামাজ নাই, শবে কদর রাত্রে নামাজ নাই। আরে ভাই, আমরা তো প্রত্যেক দিন রাত্রে নফল।
পড়তে পারি না, আমরা তো প্রত্যেক দিন রোজা রাখতে পারি না রমজান ছাড়া। যদি একটা রাত আল্লাহর জন্য দিতে পারি, এক রাত্রে যদি 2 রাকাত নফল নামাজ পড়তে পারি, এক রাত্রে যদি 4 রাকাত নফল নামাজ পড়তে পারি, মুসলমান আমার লাভ আছে, মুনাফিক শয়তানের লস আছে। এজন্য আরেকটা ঘুরায় ফতোয়া দেয় যে শবে বরাতের আমল রাত্রে নামাজ পড়তে পারবেন বাসায়, মসজিদে না। কই না? মসজিদে না। এখন বর্তমান আমাদের নামাজের উপযোগী, এখন বর্তমানে সেজদার উপযোগী মসজিদ ছাড়া বাড়ি এখন খুব কষ্টকর হয়ে গেছে। আপনাকে ফতোয়া দিতেছেন যে মসজিদে নফল নামাজ পড়া যাবে না, শবে বরাতের নামাজ মসজিদে পড়া যাবে না, কোথায়? কয় বাড়ি যায় পড়তে হবে। আরে ভাই, বাড়ি যাওয়ার পরে কেমনে পড়বো? কারণ বাড়ির তো আমার পরিবেশ নাই। আগে তো এই সাহাবায়ে কেরামদের পরিবেশ এখন নাই, তাবেঈদের পরিবেশ এখন আমাদের নাই, হক্কানি ওলামায়ে কেরামদের ঘরের মতো আমাদের ঘরগুলো এখন নাই, কেমনে করব? সেজন্য আমাদের উপযোগী হলো মসজিদ। কিন্তু আল্লাহর রাসূল আরেকটা কথাও বলছে, তোমাদের ঘরকে তোমরা কবরস্থান বানায়ও না। ঘরকে কি বানায়ও না? কবরস্থান বানায়ও না। কবরস্থানে ইবাদত হয় না, নামাজ হয় না, দোয়া দুরূদ হয় না। তোমার ঘরকে এমন খালি করো না যে ঘরে নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, যে ঘরে জিকির নাই, যে ঘরে নামাজ নাই, কোরআন নাই, জিকির নাই, ওই ঘরে শয়তান বসবাস করে। যে ঘরে নামাজ আছে, কোরআন আছে, জিকির আছে, ওই ঘর থেকে শয়তান দূরে সরে যায়। এজন্য নফল ইবাদত সুযোগ হইলে ঘরে করবেন, সুযোগ না হইলে মসজিদে এসে করবেন, কিন্তু করবেন না এটার ফিকির কইরা আপনি কি করবেন না, বাসায় যাওয়ার নসিহত কইরা, বাসায় যাওয়ার কথা বইলা আপনি নামাজ ছাড়বেন না। সেই জন্য আমাদের এই মসজিদে শবে বরাতের রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ এই শাবান মাসে 14 তারিখ দিবাগত রাত, মঙ্গলবার রাত, কি বার রাত? এই সামনে মঙ্গলবার রাত, 3 তারিখ কি বার পড়ে? মঙ্গলবার পড়ে না? মঙ্গলবার, 3 তারিখ মঙ্গলবার পড়ে, মঙ্গলবার রাত।
এই মঙ্গলবার রাতে আমাদের এই মসজিদে নামাজ হবে, দোয়া হবে, জিকির আজকার হবে। এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকুমু লাইলাহা, তোমরা রাতে নামাজ পড়ো, ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা দিনের বেলা কি করো? রোজা রাখো। আমরা যারা পারবো আমরা মঙ্গলবার রোজা রাখবো, বুধবার রোজা রাখবো। হাদিসের মধ্যে আসছে পরের দিন, অর্থাৎ রাত্রে নামাজ, দিনে রোজা। আমরা ওই একটার সাথে আরেকটা যোগ কইরা আমরা মঙ্গলবার একটা রাখবো আর বুধবার আরেকটা রাখবো। আর যাদের সুযোগ হয় আরেকটা বাড়ায়া তিনটা রাখবো। কিন্তু এটা খাস নয় যে শবে বরাতের জন্য রোজা রাখতেছি। নিয়ত নফল, নিয়ত কি? নফল রোজা। আর নামাজ, শবে বরাতের রাতে নামাজ হবে কি নফল? কি নফল। সেজন্য আমরা এই কোরআন এবং হাদিস থেকে আমরা যা বুঝতে পারলাম যে শবে বরাতের আমল কোরআন এবং হাদিসের মধ্যে আছে। কি আছে? অর্থাৎ আমরা মোবাইল, ইউটিউবে আলেমদের ফতোয়া, আলেমদের কথা শুই না, আমরা কেউ আমল থেকে দূরে সরব না, ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা সুন্নাত করে নিই।